আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের রেসিপি আমরা আজকে ইলিশ মাছ দিয়ে একটু নারকেল ইলিশ রান্না করব। সেই জন্য যে একটা নারকেল আনলাম, এটার এখন কাইটা করাই নিব, নারকেল ইলিশ রান্না করব। তারপরে ফিরে আসছি কাইটা কুইটা রেডি করে সুন্দর করে বেটে রাখছি। এখানে এই নারকেল লাগবে নারকেল ইলিশটা রান্না করতে। আর এই যে টমেটো দুইটা, পেঁয়াজ আর কাঁচামরিচ, এগুলো আমি সুন্দর করে ব্লেন্ডার করে নিব। টমেটো দুইটা, পেঁয়াজ আর কাঁচামরিচ আমি পেস্ট করে নিছি ইলিশ মাছের সাথে দেওয়ার জন্য। আর এই যে এখানে নারকেল বাটাটা করে নিছি, একটা নারকেল পুরা। এই নারকেলের তেলটা খাবেন, <laughs> তেলটা অনেক উপকারী, এই জন্য নারকেলের তেল তো নারকেলের সাথে থাকেই। এই জন্য এই যে এখন আমি রান্না শুরু করলাম। এখানে আমি সয়াবিন তেল দিলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। তেলটা গরম হলে আমি এগুলা দিয়ে দিব আর কি, টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ বাটাটা দিয়ে দিব। এই তো আমি সয়াবিন তেল আমার কাছে, এই যে এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো পেস্ট করে রাখছি আমি ব্লেন্ডারে। কত বাটমো বলেন, নারকেলটা পুরা হাতে বাটা। একটু ভালো করে কষানো হলে তারপর আর কি অন্য মশলাগুলো অ্যাড করবো। এখানে আমি বলে রাখি, আমি আদা রসুন পেস্টটা দেই নাই, যেহেতু ইলিশ মাছ, এই জন্য আমি আদা রসুন পেস্ট দিব না, শুধু এখানে আমি দিব এই তো ধইনা আর শুকনো মরিচ, মানে লাল মরিচের গুঁড়া, ধইনা, লবণ, হলুদ, মরিচ আর জিরা গুঁড়া আমি এখানে দিয়ে দিতেছি। এখন ভালো করে কষাবো পেঁয়াজের সাথে। নারকেলটা খাবো, নারকেল খাইয়েন আপনারা মাঝে মাঝে। নারকেলটা খাইলে নারকেলের তেলটা শরীরের জন্য অনেক উপকার। মাঝে মাঝে খাইয়েন, আমিও মাঝে মাঝে খাই, কিন্তু বাটার আলসে সবসময় খাই না। যদি দেশে বাংলাদেশে থাকতাম তাহলে রেগুলার বুয়া থাকতো, বাটাইতাম আরামে। তো নিজে বাটো নিজে খাও, না বাটতে পারলে খাওয়া বন্ধ। এখন আজকে বাটলাম, এই যে না যেহেতু নারকেল ইলিশটা করব, এগুলো একটু কষানো হোক।
2-3 মিনিট মতো কষাবো আর কি। এগুলা পেঁয়াজ, কাঁচামরিচ, এটা আমি 8-10 মিনিট কষানোর পরে এবার এই নারকেল বাটাটা দিয়ে দিব। যে একটা নারকেল গোটা, এখানে অনেক তেল নারকেলের, এই তেলটা নারকেলের তেলটা মানে কি শরীরের জন্য অনেক ভালো। মাঝে মাঝে আপনারাও খাইয়েন নারকেলের তেল, সরাসরি না খেতে পারলে নারকেল খাইয়েন, তাহলে তেলটা খাওয়া যাবে। অবশ্য গ্যাস্ট্রিক হয় ব্যাপার না, কিন্তু অনেক মজা হয় নারকেল ইলিশটা। এটা আমি আরও 5 মিনিট কষাবো, তারপরে আর কি মাছটা দিব। কাঁচা মাছটা আজকে রান্না করবো নারকেল ইলিশের সাথে। এগুলো এখন কষাবো ভালো করে, তারপরে আবার ফিরে আসতেছি। এই তো আমার ইলিশ মানে নারকেলটা সুন্দরভাবে কষানো হয়েছে, প্রায় 10-12 মিনিট কষাইছি, মানে নারকেলের কাঁচা গন্ধটা চলে গেছে। এবার আমি এখানে ইলিশ মাছটা দিয়ে দিব। এই তো আমার ইলিশ মাছটা, বিসমিল্লাহির রহমানির রহিম। কাঁচা ইলিশ মাছটা দিব। ইলিশ মাছের একটু ডিম আছে, এটা দিয়ে দিব। এগুলা ভালোভাবে মানে কষানো হইলে নারকেলের সাথে একসাথে মিক্সড হয়ে গেলে এরপর আমি দিয়ে দিব পানি। বিশ্বাস করেন এই রেসিপিটা এত টেস্ট, নারকেলের শরীরের জন্য উপকার, খাইতেও ভীষণ টেস্ট। খাইয়েন, ভালো লাগবে এভাবে রান্না করে। এই তো আমি ঝোল দেওয়ার সময় ফিরে এসেছি। এই তো আমি নারকেল ইলিশ মাছ এগুলো কষাই ফেলছি। এখন আমি এই যে পানি দিয়ে দিচ্ছি। এখন আস্তে আস্তে, বেশি নাড়বো না, নাহলে আমার মাছটা ভেঙে যাবে। এবার আমি ঢাকা আরও 10-15 মিনিট রান্না করব, তারপর আবার ফিরে আসতেছি আপনাদের কাছে। এই তো আমার নারকেল ইলিশটা কেমন হয়েছে। আমি বেশি নাড়ি নাই, নাড়লে মাছটা ভেঙে যাবে, যেহেতু কাঁচা মাছটা রান্না করলাম। নারকেল ইলিশ এই যে সুন্দরভাবে হয়ে গেছে। এই যে তেলটা, নারকেলের তেলটা ভাইসে উঠছে। এই রেসিপিটা অনেক টেস্ট হয়, আপনারা বাসায় একবার হলেও ট্রাই করেন। এবার আমি একটু ধনিয়া পাতা দিয়ে দিব লাস্ট ফিনিশিং। এইতে আমি এক মুঠ ধনিয়া পাতা দিয়ে দিছি।
ধনিয়া পাতা দেওয়াতে আর কি ঘ্রাণটা ভালো হবে। এমনি তো ইলিশ মাছ তো এমনি মজা, ধনিয়া পাতার কারণে আরও টেস্ট বেড়ে যাবে, ভালো লাগবে খেতে। এই তো আমার ইলিশ, নারকেল ইলিশ একদম রেডি। আপনাদেরকে পরিবেশন করে দেখাইতেছি।
ঠিক আছে, টেস্টি। ওটা ভিজে।
সবাই অনেক বেশি ভালো থাকবেন। আমার ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন, সবার মূল্যবান কমেন্ট করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আমার যেসব দাদা বৌদি ভাই বোন দেখেন, সবাইকে অনেক ধন্যবাদ।